Yo hello everyone, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম আবারও minecraft এর কন্টেন্ট নিয়ে। আর এটা হলো তোমার কত 43 নাম্বার এপিসোড। আর 43 নাম্বার এপিসোডে তোমাদের সবাইকে welcome. তো এর আগের এপিসোডে আমি গেছিলাম ইলেকট্রান্তে, তোমরা সবাই দেখছো। আর এক ভাই কমেন্টও বলছো যে ভাই এন্ডার ড্রাগন না মারা, আবে আবে ভাই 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 ভাই, যে এন্ডার ড্রাগন না মারা মানে না মারলে বলে ইলাইট্রা নিয়ে আসা যায় না। তো ভাই এইটা কি আমার হাতে, এটা কি ইলাইট্রা না? আর যারা যারা ওই ভিডিওটা দেখো নাই তারা যা অবশ্যই চেক দিও। আর আজকের আমার ওয়ার্ল্ডে ভাই অনেক কিছু চেঞ্জ করছি, দেখতেই পারতেছো। এই যে এখানে দেখতে পারতেছো অনেকটা চেঞ্জ করে লেছি। এইখানে অনেক কিছু বিল্ড করতে হবে। আর এই যে এই ট্রেডিং হলটা না, এই ট্রেডিং হলটা অনেকটাই ছোট ভাই। আমি এই ট্রেডিংটা মানে ট্রেডিং হলটা চাইতেছি আরো বড় করতে, মানে পিছে এই সাইড আরো বড় করবো, মানে একটু সামান্য বড় করতে হবে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, চলো। অনেকেই দেখে বলতে পারো ভাই স্নো কই থেকে আসলো ভাই রে ভাই, এই দেখো স্নো গোলেম। আজকে তোমার ইয়াত যাবো, মানে নেদারে যাবো। নেদারে গিয়া হ্যাপি ঘাস নামক একটা জিনিস আছে। এক ভাই অনেকদিন ধরে বলতেছে যে ভাই happy ghast, happy ghast, happy ghast. ভাই ফাইনালি ভাই হ্যাপি ঘাস নিয়ে আসতে যাইতেছি। আর এক ভাই বলছিল যে কি জানি ওই যে tree house বানাইতে। তো ট্রি হাউসটা আমি নেক্সট এপিসোডে বানাবো, কারণ হ্যাপি ঘাসটা আনতে যাচ্ছি আজকে। তো নেক্সট এপিসোডে আমি ট্রি হাউসটা বানাবো, তার জন্য কিন্তু আর বলতে হবে না। আর এক ভাই টমি নাম দিচ্ছেন আমার কুত্তাটার, তো অনেক অনেক ধন্যবাদ। টমি নামটা আমার কাছে অনেকটাই মানে পছন্দ হয়েছে, কারণ টমি নামটা মানে একটু ক্লাসিক বলতে গেলেই চলে। চলেন, আমার কাছে মোট মিলায়া চারটা নেম ট্যাগ আছে, তো চারটা তো নিমু না, মাত্র একটাই নেম ট্যাগ দিমু। হবে চারটা না একটা, তো একটাই নেম ট্যাগ দিব। আর বাদ বাকি তিনটা তোমার শেলকা শেলের ভিতরেই ছেড়ে দেই, পরে আবার ইউজ করতে পারবো না। আর এই যে দেখতে পাচ্ছ এন্ডার ড্রাগনের মাথা, ভাই এন্ডার ড্রাগনের মাথা নিয়ে আইছি। যারা যারা ওই ভিডিওটা চেক দাও না ভাই, অবশ্যই কিন্তু চেক দিও। আর এই মাথাটা বাইরে লাগাই দিই নাকি, তারা পরে দিতেছি। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাটন প্রেস করে দিও। কি জানি করতে আইছি, ও অ্যানভিলের নাম দিতে আইছি। আরে ভাই কি কবো আর ভাই, টমি না, দাঁড়াও এই পোড়াটার নাম ক্যান্সেল করতে হবে। TOMMY me কো ওয়াই কো, এই যে মি। হ্যালো ভাইরা, তোমরা প্রথমে যেটুক ভিডিওটা দেখলা ওটুক আমার মানে হ্যাপি ঘাস টানার কথা ছিল, কিন্তু ওইটা আমি আনতে পারি নাই। ফরচুনেটলি ওই ভিডিওটার মাঝখানে মানে যাইয়া কথা অফ হয়ে গেছিলো, তো আমি ওইটুক ভিডিও বানাতে পারি নাই। তো ওটুকুই আমি মানে দিয়েছি। আর আমি প্রথমে ইন্ট্রো দিই নাই, তোমরা দেখতেই পারতেছো, মানে প্রথমে ওইটাই ইন্ট্রো দিচ্ছি, এটা ইন্ট্রো দিই নাই। আর এই যে হ্যাপি গাছটা আমি মানে ওই ভিডিওতে নিয়ে এসেছিলাম, কিন্তু দিতে পারি নাই ভাই, তার জন্য সরি সরি সরি, আজকে tree house বানাবো যে এখানে। তো tree house বানানোর জন্য কিছুই আমি জোগাড় করি নাই, তো আজকে জোগাড় করবো। ভাই লিটারালি আমি ওই ভিডিওটা মানে ইয়া হওয়ার পরে আমি আর মানে গেম মানে আজকে ভিডিও বানানোর ইচ্ছাটাই হারায় ফেলাইছি। মানে এত সুন্দর করে ভিডিওটা করলাম, ভিডিওটা করছি, তারপরে ভিডিওটা এডিট করতে যাওয়া দেখি এখন মানে সমস্যা হয়ে গেছে কও। তো ওটুকুই আমি মানে বানাইতে পারছি। আর চলো আজকের এই ভিডিওতে আমি tree house বানাবো, যেরকম কি বলছিলাম আজকে tree house বানাবো। ভাই সরি, ওইটার জন্য সরি, মানে হ্যাপি গাছ টানার ভিডিওটা দেখাইতে পারি নাই। হ্যাঁ, হ্যাপি গাছটার জন্য একটা ঘর লাগবে, তোমরা জানো, তোমরা বলবে আমি জানি, কিন্তু ওইটার ঘর আমি মানে ট্রি হাউসেই বানাইতে দিতেছি। তো চলো আজকের এই ভিডিওতে tree house সম্পূর্ণ বানানি দেখাবো। তো চলো মানে কিছু রিসোর্সেস দরকার আছে। আর এই যে আমি এই tree house মানে ট্রিটা নিয়ে আইছিলাম ওইখান থেকে, আর এই বেরিগুলাও নিয়ে আইছিলাম। এই ট্রি মানে এইসব বোর্ডই লাগবো। তো চলো আমি 10 ট্যাগ লাগবো ভাই, 10 ট্যাগ মানে চলো আমি দৌড় দা যায় নিয়ে আসি, এই যে এদিকে আছে, মানে অভাব নাই ভাই। আর আমার পিকেক্স এক্সগুলা সব মানে হারায় গেছে, মানে তোমার অকাম হয়ে গেছিলো, আর ইলাইটটাও চলে গেছিলো, আমি ইলাইটটা নতুন করে নিয়ে আইছি। এন্ড সিটিতে যাইয়া আবার গেছিলাম ভাই, মানে এফকে থাকার সময় জম্বি আইসা মাইরা দিছে, আর খালি আর্মার সেটটাই বাইরে বেঁচে গেছিলো ভাই। এই যে তোমার এই ব্যায়ামটা, চলো আমি মানে অনেকগুলা উড কালেক্ট কইরা তোমাদের সাথে মিলতাছি মানে 1 সেকেন্ডের ভিতর। চলো তো ভাইরা ইতিমধ্যে দেখতে পারতেছো আমাদের জমানি শেষ। চলো আমরা বাড়িতে চলে যাই। আমাদের বাড়ির কোঅর্ডিনেট হলো 0 0 0। হ্যাঁ এদিক গেলে চলে যেতে পারবো না, এদিকে ভাই একটা জিনিস চলে গেছে। চলো চলো বাড়িতে যাই। তো ইতিমধ্যে দেখতে পারতেছো আমরা চলে আইছি, আর আস্তে আস্তে রাইতো হয়ে গেছে। তো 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 আমাদের কোঅর্ডিনেট অনুযায়ী এইখানে আমাদের বেশ সামনে এই যে এইখানে আমাদের স্পন এরিয়া, এই যে এটা আমাদের স্পন এরিয়া। আর যারা যারা চ্যানেলে নতুন আসছো তারা তারা সাবস্ক্রাইব করে দিও, আরে ভাই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন বাটন কিন্তু প্রেস করতে ভুলো না, আর একটা করে কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে অনেক ভালো লাগে, আর তোমাদের মানে কমেন্টগুলা মানে আমার ভিডিও বানানোর আশা আরও জাগে, মানে ভিডিও বানাইতে আরও মানে মোটিভেশন করে। তো চলো আমি ঘুমাইনি, কতক্ষণ লাগবে আর। তো ফার্স্ট অফ অল আজকের এপিসোডে আমি ট্রি হাউসটা বানাইবেই ছাড়বো। আর এইগুলো আয়রন মায়রন মানে ফার্ম মানে আয়রন গোলেম, আরে ভাই একটা কাম উল্টা পাল্টা হয়ে যায় কীরকম, ওইটার মধ্যে মেন্ডিং লাগাইতে হবে ভাই, আগের যা যেটা ছিল এটা নষ্ট মানে হারায় গেছে। কি আর কমো ভাই, দুঃখের কথা, এফকে থাকা যাবে না আর কোনো সময়।
তো এই বিলটা তোমার মেবি মানে বেশি বড় না, মানে সেকেন্ড পার্ট বানাইতে পারি এই ট্রি হাউসের, মানে একটা ডেকোরেশনের আর একটা মনে করো পুরো বিল্ড, মানে পুরো বিল্ড তো মনে হয় না পারবো আজকে, দেখা যাক আজকে কতখানি পারি আমরা। চেষ্টা করবো পুরোখানি দেখানোর। আর আবারও বলতাছি লাইক সাবস্ক্রাইব, মানে তোমরা যারা এখনো লাইক করো নাই লাইক করে দিও, আর এখনও যারা ভিডিওটা মানে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আর আমরা এই লাইটটা আনতে গেছিলাম, ওইটাও যারা দেখো নাই তারা যারা দেখে আসতে পারো। তো ঠিক এই জায়গাটায় বানাবো, এইদিকে 1 2 3, আবার এইদিকে 1 2 3, আবার 1 2 3, 1 2 3, এই যে এরকম 3 বাই 3-এর হবে। আর এটা 19 ব্লক হাইট হবে। তো চলো আমি পুরো 19 বাই মানে এই পুরো সার্কেলটা মানে চার কোনাটা 19 হাইট তুলি। চলো, তো ফাইনালি দেখতে পারতেছো মানে এটা বিল্ড করা শেষ। আর তারপরে নেক্সট কাজ হলো আমার শেলকার সেলের ভিতরে মনে হয় না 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 শেলকার সেলের ভিতরে থই নেই, বাইরেই আছে। আচ্ছা চলো আমি আগে নিচে যাই, ক্রাফটিং টেবিল আছে। আচ্ছা আচ্ছা চলো আমি নিচে যাই আগে। আচ্ছা নিচে আসার পরে তোমার এইখানে তো ইয়া বানাইতে হবে, অনেকগুলা স্ল্যাব বানাইতে হবে। তো বলতে পারো স্ল্যাব কেন, তো দেখাইতেছি দাঁড়াও, তার আগে আমি বানায় নিই অনেকগুলা, অনেকগুলা তো লাগবে না, মানে অনেকগুলোই লাগবে ধরতে গেলে। এটা এন্ট্রিয়ান্স কোন দিকে রাখি? আচ্ছা এইদিকে রাখি নাকি এদিক দিয়ে উঠ মনে। ও তার আগে এই যে এরকম 1 2 3, এটা না সরি, এরকম মানে তুলতে হবে। চলো এরকম চার সাইডে রাউন্ড দিয়ে আমি তুলি, মানে একটা সিঁড়ি টাইপের আর কি। এদিকেও দেখাই দিই দাঁড়াও, এদিকে হলো এই যে এরকম, আরে ভাই সরি, ওইটা সরি, ওইটা সরি ভাই, এরকম বাই মিস্টেক একটু একটু হয়ে যায়। তো এরকম করে টানতে হবে। আর এই সাইডেও এরকম মানে টানতে হবে, এই যে। আচ্ছা যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এইখানে এরকম হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে একটু মাইনার মিস্টেক হয়েছে আমার, বলতে পারো এখানে একটু মানে এক ব্লক হাইটের একটু হয়ে গেছে। এখানে মানে তোমরা ইয়া দিয়ে দিও, এই যে স্টেয়ারগুলা দিয়ে দিও এরকম করে, মানে একটু না। আর এই ভিতরে হবে তোমার এইগুলা, দাঁড়াও একটু ক্রাউচ কইরা, এইখানে 1 2 3, এইখানে আবার একটু পার্টার ভিতর এরকম করে দিয়ে দিতে হবে।
আর এই যে মাঝখানে তোমার ধরো মাঝখানে এই যে এটা এরকম, এই যে এরকম হাইটে নিয়ে আসা, আর এইখানে এরকম করে দিয়ে দিতে হবে। আর যেই দিক দিয়ে এন্ট্রেন্স থাকবো এই দিক দিয়ে মানে একটু পুরোটা ভরে দিতে হবে, মানে ওইটুক বাদে। আর এই যে এরকম হবে। আর আমার কাছে বোর্ড নাই, শেষ হয়ে গেছে। চলো আমি যা নিয়ে আসি আরো, আমাকে কিছু মিনিট সময় দাও, আমি জলদি যা এখনই নিয়ে আসবো। চলো। আর যেরকম কি তোমরা দেখতে পাচ্ছ আমি চলে আইছি। আর এইখানে আমি অনেকগুলো বোর্ড নিয়ে আইছি। আর তার আগে স্টেয়ার বানাইতে হবে, কয়েকটা স্টেয়ার লাগবে এখানে ওঠার জন্য। আরেকটা লাগবে রে ভাই, তো তার আমি ঘর থেকে নিয়ে আসি ভাই, আমার ঘরেই আছে। আর যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এর আগে মানে ওই নামটা ভুল ছিল, তোমরা প্রথমে দেখছিলা, মানে প্রথমেই দেখছো আমি নামটা ভুল দিয়েছিলাম, তো আমি নামটা ঠিক করে দিয়েছি। আর আমার টমি নামটা একজন ভাই বলছো দিতে, তো টমি নামটা অনেকটা সুন্দর দেখে আমি নামটা থুইছি। আর মানে ট্রি হাউসের অর্ধেক স্ট্রাকচারটা কিরকম জানি হয়েছে, তো যাই হোক লোক আস্তে আস্তে আসবে, আর তো তাড়াহুড়া নাই। আর এই যে উপরে চলে আইছি। আর তার আগে ভাই অনেক কিছু থুইতে হবে, শেলকার বক্সের ভিতরে আমি মানে অর্ধেক কোরা কাবারা সব থুয়ে দিই, মানে আপাতত যেগুলা দরকার নাই এগুলার আমার কাছে কোনো দরকার নাই। এটার দরকার, আয়রনের অভাব নাই ভাই আমার কাছে, আয়রনের কোনো দরকার নেই এখন। এখন শেলকার শেলটা নেই। তো এইদিকে তোমার 13 হবে, এইদিক মানে চার দিক 13 হবে, এইদিক এটা বাদে মাঝখান বাদে তোমার এদিকে 6, 1 2 3 4 5 6, আর এদিকে 9, 1 2 3 4 5 6 7 8, 8 ওইটা নিয়ে 9, এটা 13 মানে 13 বাই 9, 9 বাই 13-র একটা প্ল্যাটফর্ম হবে। আচ্ছা দেখতে পাচ্ছ 13 মানে একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। চলো এটা আমি এই ফিল করি। এখানে একটু ভুল হয়েছে তোমার, এইদিকে একটু সমস্যা হয়ে গেছে ভাই, কারণ এখানে 9 বাই 13 হবে, মানে 9 4 সাইডে 9, ওইদিকেও 9 হবে আর এদিকেও 9 হবে, 9 বাই বুঝতে পারতেছো। আমি এতখানি কাটতেছি কি সেজন্য আমি নিজেও জানি না ভাই। আচ্ছা যাই হোক কাটতে থাকি। আর আমার পিক এক্সটা আমার রিপেয়ার করতে হবে তার আগে, মানে এই যে এইটা হবে 13, এটা ঠিকই আছে, কিন্তু এইখানে 9 হবে তোমার, এইটা থেকে 9 1 2 3, এই যে 3, তোমার এইদিকে হলো ওইদিকে দাঁড়াও 3 নিয়ে এলোই, 3 3 6 7 8, আর এই যে আরেকটা, এইখানে আরেকটা দেবো 9, এই নাও 9। তো চলো একটু আমি পুরো ফিল মানে ফুল ফিল করি। আর ওই আমার পিকেক্স এই মানে এক্সটা আমার রিপেয়ার করতে হবে। ওই যে এরকম হবে তোমার, মানে এরকমই হবে, মানে ওইখানে একটু ভুল করছিলাম আমি, সরি তার জন্য। তো দেখতে পাচ্ছ আমি অলরেডি আমার পিকেক্সে মেন্ডিং লাগায় নিয়েছি। আর চলো আমার গোল্ড এক্সি ফার্মে যাই। আর গোল্ড এক্সি ফার্মের ভিডিও যারা দেখো নাই তারা যা দেখতে পারো। ও পেল গার্ডেন আনছে, নেওয়া যায়। আরে ভাই আরেকটা লাগে, ও দাঁড়া তুই এখানে দাঁড়া, আমি আইতেছি। তো আমি অনেকগুলা মনে করো ইয়া নিয়ে চলে আইছি। আর এই এখান থেকে আরেকটা নেব। আর এইটা কি জঙ্গল ট্রি না, জঙ্গল স্যাপলিং একটা নিলেই এনাফ, কিংবা দুইটা, এর বেশি নেওয়ার দরকার নাই। আর কিছু নাই নেওয়ার এটার থেকে, হ্যাঁ আর কিছু নেওয়ার নাই। তো এটা কভার কাপ মানে করে দিই। আর দেখতে পারতেছো আমি পেল গার্ডেনে তোমার কয়েকটা সিড নিছি, আর একটা জঙ্গল ব্যায়ামের সিড নিছি। তো জঙ্গল ব্যায়ামেরটা আমি এইখানেই লাগাই দিই, এই যে আমার এই পিছে এইখানে একটা জঙ্গল ব্যায়ামের ট্রি কি আমার কাছে আছে মনে হয়, তো আছে। এ ভাই আমার কাছে তো আসিল, হাই হাই কি করলাম আমি, আজ এরাই নেওয়া হয়ে গেল। আর এটা চলো আমি এই পিছে লাগাই দিই এইখানে, পরে আমি না হয় মানে ইয়া করবো না। তো এটা বড় হতে থাকুক, আমরা চলো এখানে বিল্ডে যাই। আর আমরা চলে আসি উঠতে উঠতে এইখানে। আচ্ছা তোমরা দেখলে আমি ওইখানে পেল গার্ডেন আর কয়েকটা স্যাপলিং ওয়াকাম করলাম, মানে যে মানে এমরিল ওয়াকাম করলাম। আর এই ফার্ম মানে ভিল্ডের এইদিকে দিছি না মাথাটা, আর ওই মাথাটা ওইদিকে। আচ্ছা চলো, আচ্ছা ঠিকই আছে, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা তারপরে তোমার হলো এই যে এইখানে এরকম দেওয়ার পরে এদিকে 4, 1 2 3 4, 4 দেওয়ার পরে এইদিকে 4 দেওয়ার পরে তোমার এইদিকে হলো 9, 1 2 3 4, এদিক থেকে হলো 9 1 9, তারপরে এদিকে 21। আচ্ছা এই যে এরকম করে দেওয়ার পরে তোমার এটা পুরোটা ফিল করতে হবে আবার, মানে এটা এরকম করে ফিল করে দিতে হবে। চলো আমি ফিল করে দিই। তো দেখতে পাচ্ছ আমাদের মানে এক সাইডে কমপ্লিট হয়ে গেছে, আর এই সাইডেও কমপ্লিট করতে হবে। তো চলো এই সাইডেও আমি কমপ্লিট করে ফেলাই তাড়াতাড়ি ফটাফট।
তো সবার প্রথমে আমরা হলো দেব 1 2 3 4। তো 4-এর হাইট এইখানে একটা, মানে এইখানে 1, তো এইখানে দেওয়ার পরে 1 2 3 4, এখানে একটা পিলার হবে, মানে সেম হাইটের এইখানে একটা পিলার হবে। আর তোমার 4 হাইট, 1 2 3 4, 4 হাইটের এইখানে একটা পিলার হয়ে গেছে। আর তারপরে এইখানে 1 2 3 4, এইখানে একটা পিলার হবে। এইখানে 1 2 3 4 5, এইখানে একটা পিলার। আর এইখানে 1 2 3 4 5, এইখানে একটা, এইখানে একটা, এই যে এরকম করে মানে 4 পরে 5 এর গ্যাপ দিয়া তোমার একটা পিলার হবে। চলো আচ্ছা, তারপরে তোমার হলো এই যে এখানে, আবে তেরি তো এখানে না, এখানে, এখানে হলো তোমার এরকম এরকম করে, আর এইখানে এরকম, আর এইগুলা এইখানে একটা, আর এইখানে আরেকটা এরকম না, এরকম করে দিতে হবে। আর এইখানে এরকম, আর এইখানে এরকম, এখানে গ্লাস আসবে। আর তোমার এইখানেও সেম, এইগুলা তোমার এরকম করে দিও, ওখানেও এরকম, এখানে গ্লাস আসবে আর এখানেও গ্লাস আসবে। তো ডেকোরেশনের কাজ আমরা পরে করব, মানে নেক্সট এপিসোডে। আর এইখান দিয়ে এরকম হবে। আচ্ছা, এইখানেও তোমার এরকমই হবে, আর এরকম দিয়া মানে এরকম এরকম, আর এগুলো এরকম ইয়া করে দিও। আর এই যে উপর দিয়া এরকম দিয়া, ভাই আমার কাছে তো আছে তো গাদির তো আনছিলাম তো গাদির থাই শেষ হওয়ার কথা না। এরকম দেওয়ার পরে এরকম, চলো এই যে এরকম, আর একটু সেকেন্ড, মানে ওইটা সেকেন্ড, মানে এখানে এরকম। আচ্ছা, এই যে এরকম যেরকম দিছি না, এরকম মানে পুরো সাইডে হবে মানে ওয়ালগুলা। তো চলো আমি বেশি দেরি না করে ফটাফট করে ফেলাই। আর এইদিকে একটু অন্যরকম হবে, এইখানে হবে, আর তোমার এইখানে হবে, আর এইখানে তোমার এই যেরকম কইরা দিয়ে দিতে হবে এরকম, মানে এই সাইডেও সেম, এইদিকের এটার লাখানি মানে সেম হবে এখানেও। নেক্সট কাজ হলো এইখানে একটা দরজা আসবে, আর এইখানে তোমার একটু কাম আছে, 1 আর 2 আর 3, এই এরকম 3-এর এইখানে একটা প্ল্যাটফর্ম বানাইতে হবে। আর তোমরা দেখতে পারছো আমি চার সাইডে এরকম পিলার খাড়া করে দিছি, আর এরকম খাড়া করে দিও, আর এই যে এরকম সেম হবে, মানে এই সাইডের সেম হবে এরকম। আর এইখানে একটা দরজা হবে, আর এইখানে তোমার আর একটা দরজা হবে 3-এর মানে মাঝখানে 1 2 3 4, ও এই যে এটা মাঝখান না, এইখান থেকে একটা, এইখান থেকে একটা, আর এইখান থেকে একটা, মাঝখান হয়ে গেছে কিন্তু এটা। আর এইখানে একটা ডিজাইন করি। চলো এখানে এরকম দেওয়ার পরে ওই সাইডে চলো, আর এইখানে এরকম দেওয়া লাগবে, এই যে এখানে এরকম, এইখানে এরকম দিয়ে, আর এখানে এরকম দিয়ে দিবা, সুন্দর দেখা যাবে। মানে এখানে উইন্ডো টাইপেরও একটা ইয়ে হবে, এখানে মানে তোমার দরজা হবে, ওইখানে দরজা দিমু। আর তার দরজা তো বানায়নি হয় না, আপনি ভাই এটা বানাই কোন দুঃখে আমি, দেখছো কে বলকা রেসিপি আনলক হইতে আছে, কি আর কমো। আর এইখানে তোমার তিনটা দরজা আইবে, আর এইখানে একটা আইব, আর এইখানে একটা আসবে। তো আর একটা দরজা কি ওয়েস্ট, আরে ভাই কি কমো না, ওয়েস্ট না তো, এই যে এইখানে, এইখানে দিতে হবে না মনে হয় তো নাই, এই যে এখানে চলো উপরে চলো। আর এইসব দরজা আমি ওই দিকে যেরকম মানে ডিজাইন করছিলাম এরকম ডিজাইন দিয়ে দিতে হবে। এই যে এখানে একটা দিমু, সরি এটা পাল্টাই দিমু এখানে, আর এইখানে এটা দিয়া, আর এইখানে এইটা দিমু। আর চলো উপরে একটু চলো, একটু পড়তে হবে। এখানে এটা দিমু, আর তোমার দুই সাইডে দুইটা এইটা, আর এইটা এগুলা কিরকম দেখা যাইতেছে ভাই, আরে ভাই কি কম। এইখানে দেই, চলো এখানে আগে দেই, তারপরে এখানে এটা দেই, তারপরে এখানে একটু ডিজাইন করতে হবে। তার জন্য আমাদের স্টেয়ার লাগবে মেলা কয়টা মনে হয়, স্টেয়ার তো অলরেডি আছে আমার কাছে। এইখানে চলো এইটা নেই আগে, তারপরে এইখানে একটা, এইখানে একটা, এইটা দিমু, আর এইখানে একটা এটা, এইখানে একটা এটা। আরে ভাই হইলো না তো, সরি উল্টা পাল্টা, আপে ভাই উল্টা পাল্টা কাজ করি কেন আমি। এইটা এখানে আর এইটা এখানে, এই যে দরজা হয়ে গেছে না। আচ্ছা চলো এখানে তোমার দরজা হবে না, আর এইখানে তোমার ইয়া হবে স্টেয়ার, স্টেয়ার কই তোমার এই যে উডেন, আরে ভাই কি জানি বলে ওইটারে ভুলেই গেছি। এরকম দেওয়ার পরে তোমার চার সাইডে এরকম করে দিতে হবে, মানে সেম এই সাইডে সেম কপি এই সব সাইডে করতে হবে। তার আগে আপনি ভাই, তার আগে আমি চলো এই দিকে চলো, এই দিক থেকে তোমার এইখান থেকে এই যে একটা, আর তারপরে একটা, আর তারপরে এই আর একটা এরকম, আর তারপরে আরেকটা এরকম করে নিয়ে আমাদের এই যে এরকম করে নিতে হবে এদিকে। তারপরে চলো দেখাইতাছি তারপরে কি করতে হবে। এইখানে ওরকম করে দিতে হবে, মানে এই দিক থেকে এরকম করে নিয়ে আসতে হবে। শেষ।
আর তারপর এটা পুরোটা ফিল করে দিতে হবে, এই যে এরকম। আর এই যে এরকম হওয়ার পরে এইখানে একটা, এইখানে আরেকটা, আরে ভাই লাগস না, আর এটার মাঝখানে একটা দিয়া, আর তোমার দ্বারা আমি কি জানি বলো এটারে, ধরো বানায় দেখাইতাছি কি ওইটা, এই যে এইগুলা নাই, এইগুলা তোমার এখানে এরকম করে দিয়ে দিতে হবে, কিন্তু এই যে এরকম, এই যে এরকম করে দিয়ে দিতে হবে। আর তারপর তোমার আরেকটা জিনিস হলো তোমার এই যে এইগুলা দিয়ে দিতে হবে এরকম উপর দিয়া। আর চলো হয়ে গেছে। আর এই যে এখানে তোমার এইটা নিয়ে এইখানে এরকম করে দিতে হবে। আর এই যে তোমার এইখানেও তোমার দিয়ে দিতে হবে, এইখানে তোমার এরকম করে দিয়া এইখানে একটা আইবে, ধরো আর কয়েকটা বানাই, আর তিনটা বানাইলেই হবে, চোখ প্রাণে চিল, তিনটা তো হবে না, আরেকটা বানাইতে হবে। বাইরে ভাই অবস্থা একবার দেখছো আমার রিসোর্স কত পরিমাণে খাটা খাট মানে অকাম হইতেছে। এটা তোমাদের মানে সামনের এন্ট্রান্স। আর এই যে এদিকে তোমার ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকে। আর এই দেওয়াল যেরকম দিছি এইখানেও সেম এরকম হবে। তো চলো এই যে এইখানে মানে এইখানে তোমরা দেখতে পারতেছো এইখানে তোমার এরকম হবে, এই যে এরকম মানে ওই সাইডের মতনই এরকম, মানে এখানে তিনের গ্যাপ থুয়ে দিতে হবে। আর আমার কাছে তো এইগুলা ব্লক নাই, তো আনফরচুনেটলি আমি এখানে দিতে পারতাছি না। আর চলো উপরে চলো, হ্যাঁ চলো উপরে না রে ভাই আগে মানে আমার এই ভিডিওটা দুই পার্টে দেখাইতে হবে আমার, তো সরি তার জন্য, তো তার জন্য সরি ভাইয়েরা, কারণ আমার ফোনে চার্জ নাই, চার্জ শেষ হয়ে গেছে। আর তারপরে যে এরকম তোমার, আবে ভাই এরকম সরি সরি, এই যে এরকম, এরকম না তোমার এই যে, আরে ভাই ও যা, এই যে এরকম দিয়ে দিতে হবে, এই যে এরকম মানে এই যে চার সাইড এরকম দিয়ে দিতে হবে। আর এখানে এরকম মানে এই সেম ডিজাইনটা তোমরা এখানে দিয়ে দিও। আমার তো ভাই বিল্ড আধুরা হয়ে রয়েছে, তো নেক্সট এপিসোডে আমি শেষ করে এলাম এটা পুরা বিল্ড। আর আজকের এপিসোডে আর এই বিল্ডটা মনে হয় না শেষ করতে পারবো ভাই। ভিডিওটা কয়েক ঘন্টার জন্য, লিটারালি 2 ঘন্টা ধরে আমি ভিডিও করতেছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে ভাই। চিন্তা করো তুমি একবার, 2 ঘন্টা ধরে একটা মানুষ যদি ভিডিও করে তাহলে কেমনে কি। আর চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন বাটন কিন্তু প্রেস করতে ভুলো না, আমি কিন্তু আবারও বলতাছি। আর হ্যাঁ ভাইরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই এন্ড করতে চাচ্ছি।
হ্যাঁ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকে, নাকি এই যে এরকম করে তোমরা দিয়ে দিও। আর তারা উপর থেকে আমি দেখাই কিরকম কি। ইলাইট্রা কই গেল আমার ইলাইট্রা? আর আমি এই যে আমার আরমারে মানে আমি একটু ট্রিম মারছিলাম, মানে আরমার ট্রিম। এই যে উপর থেকে লুকটা আসবে এরকম, ওই রে ভাই, এই যে এরকম আসতে পারে। আরও ডিজাইন করা বাদ রয়েছে, এই যে এই সাইডের ডিজাইন দেখতে পারতেছো। আর সামনে থেকে যদি দেখাই তাহলে সামনে থেকে যেরকম সুন্দরই আসে নাকি, খারাপ যে না এরকম না। ও ভাই কি করলাম। আর তোমাদের সাথে দেখা হইব নেক্সট এপিসোডে। আর লাইক মাইক করে দিও, আর বেল আইকন বাটন কিন্তু প্রেস করে দিও। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান।